আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা যে বিল্ডিং ডিজাইনটি নিয়ে আলোচনা করব, এটি মূলত একটি একতলা সেমি পাকা বাড়ি, যেটিকে আমরা বাংলা ভাষায় বলি টিনশেড বাড়ি। আমরা নর্মালি গ্রামে যে বাড়িগুলো করে থাকি, এটি হচ্ছে সেরকমই একটি বাড়ির ডিজাইন। এটির লোকেশন মূলত হচ্ছে কুমিল্লা জেলার মধ্যে এটির লোকেশন। সো এটি ফ্ল্যাট সিস্টেমে প্ল্যানটি করা, ফ্ল্যাট সিস্টেমে প্ল্যানটি করা, কিন্তু এটি মূলত দোতলা ফাউন্ডেশন হবে। তো আপাতত একতলা করবে মালিকে, এই জন্য মূলত এরকম চৌচালা টিন শেড বাড়িটি আপাতত করবে। তো চলুন আমরা এটার যদি প্ল্যানটা দেখি, প্ল্যানটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আমাদের জন্য ভালো হবে, বুঝতে সুবিধা হবে। সো এটি হচ্ছে আমাদের ফ্লোর প্লান। মূলত এটি দোতলা আমাদের যে বিল্ডিংটি হবে, এটি হচ্ছে ফ্লোর প্লান। এটি আমরা যদি প্রথম থেকে আসি সামনের দিক থেকে, তাহলে সামনের দিকে এই হচ্ছে আমাদের মেইন ডোর। রাস্তা থেকে 5 ফিট দূরে হচ্ছে আমাদের পোর্চটি থাকবে এবং সেখান থেকে মেইন ডোরটা শুরু হবে। মেইন ডোরের দুপাশে দুটি বারান্দা, এই যে অ্যাজ ইউজুয়াল আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেইন ডোরের সামনেই আমাদের পোর্চটি থাকবে। এটি একটি এক্সট্রা একটা নান্দনিক পোর্চের ডিজাইন করা হয়েছে শুধু বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, এবং সামনে একটু গেটের সামনে একটু জায়গা থাকবে, কয়েকটি সিঁড়ি থাকবে, সেটার জন্য মূলত পোর্চটি রাখা হয়েছে। এবং পোর্চটির কারণে পুরো বাড়িটির ডিজাইনটি একদম ক্লিয়ার চলে এসেছে, এটা আমরা বুঝতে পারছি। সো এখানে এই পোস্টটি আছে, পোস্টে ঢুকে আমরা পাবো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা আছে আমাদের 11 ফিট বাই 13 ফিট, একটি ভালো বড় ড্রয়িং রুম আছে, যেখানে আমাদের ফার্নিচার লেআউটটা আপাতত জাস্ট একটা খসড়া একটা লেআউট দেখানো আছে জাস্ট স্যাম্পলের জন্য। সো এখানে ড্রয়িং রুম 11 ফিট বাই 13 ফিট থাকবে, আর সেটার দুপাশে দুটি মেন বেডরুম থাকবে, যেখানে দুটি অ্যাটাচ বারান্দা আছে এবং একটি বেডরুমের সাথে একটি অ্যাটাচড টয়লেট আছে। এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট এই বেডরুমের সাথে। বেডরুমগুলো বড়ই আছে, মূলত 11.5 ফিট বাই 13 ফিট বেডরুম। আর হচ্ছে যে আর তারপরে সামনে আসলে আমরা একটা স্লাইডিং ডোর থাকবে ড্রয়িং রুমটা সেপারেশন করার জন্য। তার সামনে হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা মোটামুটি বড়ই আছে, 16 feet by 12 feet dining area আছে। এবং এক সাইডে চলে যাবে স্টেয়ার, যেটা উপরের তলায় যাওয়ার জন্য। যেহেতু আমাদের এটা আপাতত একতলা করা হচ্ছে, তাই এই সিঁড়ির কাজটি মূলত এমনি জাস্ট করা থাকবে। পরবর্তীতে যখন উপরের তলায় এক্সটেনশন করা হবে, তখন এই সিঁড়িটা উপরের তলা যাওয়ার জন্য কিংবা ছাদে যাওয়ার জন্য এটা কাজে লাগবে। তো এখানে একটা ডগলেগ স্টেয়ার 8.5 ফিট বাই 16 ফিট চওড়া একটি স্টেয়ার রাখা হয়েছে। অনেকটা ডুপ্লেক্স সিস্টেমে থাকবে স্টেয়ারটা। আর হচ্ছে পিছনে আরো দুটি বেডরুম আছে, এটি হচ্ছে 12 ফিট বাই 11.5 ফিট। এই বেডরুমের সাথে কোনো বারান্দা নেই, এটি পিছনের সাইডে থাকবে। এবং এখানে একটি কিচেনটি এখানে আছে, 9 ফিট বাই 7 ফিট একটি ভালো কিচেন আছে। এটি হচ্ছে তার পাশে একটি 4 ফিটের একটি চওড়া একটি প্যাসেজ রাখা হয়েছে পিছনে যাওয়ার জন্য। যেহেতু গ্রামের বাড়ি, সেহেতু এটার পিছনের দিকে যাওয়ার জন্য আলাদা একটা ডোর আমরা সাধারণত ইউজ করে থাকি পিছনে যাওয়ার জন্য। যেহেতু আশেপাশে অনেক আরো এরিয়া রয়েছে, জায়গা আছে, সেটার মাঝখানে এই বাড়িটি হবে। তো এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যানটি। এখানে 4টি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন, ড্রয়িং আলাদা ড্রয়িং রুম থাকবে মেইন ডোরের সাথে, আর হচ্ছে যে ডাইনিং রুম, দুটি বারান্দা, স্টেয়ার। এই হচ্ছে মূলত প্ল্যানের অন্তর্ভুক্ত। তো আমরা এটা যদি ফ্লোর প্ল্যানটা দেখি তাহলে বুঝতে পারবো। আমরা ফ্লোর প্ল্যানের এরিয়াটা আমরা একটু দেখে নিই, বের করি, দেখি কতটুকু হচ্ছে ফ্লোর প্ল্যানটা। আমরা আউটলাইনটা টেনে নিয়েই আমরা প্ল্যানের আমরা ফ্লোরের আমরা এরিয়াটা বের করে নিই। আমরা এখানে বারান্দা এবং পোর্চে এটা স্ট্রেট ধরে নিচ্ছি এই জায়গাটা, যেহেতু এই জায়গাটা তার অন্তর্ভুক্তই থাকবে। তো এই হচ্ছে আমাদের ফ্লোরের এরিয়া। ফ্লোর এরিয়াটা আমরা যদি একটু ভাগ করি তাহলে দেখতে পাবো এটা আমাদের আসলে টপ ভিউ। আমরা বিল্ডিং উপর থেকে দেখলে ঠিক এই সিস্টেমে আমাদের টিন শেডটা সাজানো থাকবে। এখানে আমরা যদি ফ্লোর এরিয়াটা দেখি তাহলে হচ্ছে 1370 স্কোয়ার ফিট। তাহলে আমাদের আসে 1370 স্কোয়ার ফিট হলে আমাদের টোটাল আসে 1370 ডিভাইডেড বাই 435.6, অ্যাপ্রক্সিমেট 3 শতক। 3 শতকের একটু বেশি, আমরা 3 শতকই ধরছি। 3 শতকের মধ্যে আমাদের বিল্ডিং এরিয়াটি থাকবে। এই পুরো প্ল্যানটি খুব অল্প জায়গায় এটি তো করা যাবে, যেহেতু একটু ফ্ল্যাট সিস্টেম থাকতেছে সেহেতু বেডরুমগুলো একটু মিনিমাইজ একটা সাইজে থাকতেছে, ভালো সাইজে থাকতেছে। তো এই হচ্ছে আমাদের টোটাল বিল্ডিং এর এরিয়াটা। আর হলো যে এই বারান্দাগুলো এই সিস্টেমে থাকবে, চৌচালা টিন শেড থাকবে বারান্দার উপরে, লিন্টেল থাকবে, লিন্টেলের উপরে চৌচালা টিন শেডটা মিলে যাবে। আর এই পোর্চের উপরে সাধারণত এখানে একটা টালি ইউজ করা হয়েছে, রুফ টালি, যেটা লাল সিরামিক টালি ইউজ করা হয়েছে। আর এখানে আমরা ড্রয়িং রুমের উপরে ছাদটা আপাতত দেওয়া থাকবে, যেখানে ট্যাঙ্কিটা বসানো থাকবে, পানির ট্যাঙ্কিটা বসানো থাকবে। ড্রয়িং রুমের উপরে এই ছাদটা থাকবে, পানির ট্যাঙ্কিটা এখানে বসানো থাকবে, যে আমাদের সামনে থেকে যেটা দেখা যাচ্ছে এটা আমরা যদি উপরের ভিউটা দেখে তাহলে দেখতে পাবো এই সিস্টেমে থাকবে। এই এখানে আমরা ব্লু প্রোফাইল শিট ইউজ করা হচ্ছে। আরেকটা এখানে ডিজাইন করা হয়েছে, সেটা হলো যে চারিদিকের আউটলাইন বর্ডারে প্রোফাইল শিটের বরাবর এখানে একটা উডেন একটা ফ্রেম থাকবে, যেটা একটা ডিজাইনের একটা পার্ট, এটাকে একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা ইউজ করা হয়েছে। আর চারিদিকে এরকম ফুলের গাছ যেটা সেটা আমাদের ক্লায়েন্টের মোতাবেক ওনারা নিজেদের মতো করে এটা বসায় নিবে। এই হচ্ছে আমাদের বিল্ডিং এর 3D beauty. 3D beauty আমরা এখানেও দেখতে পাই। সো এখন আমরা যদি এটার খরচের দিকে আসি, যেটা আসলে খরচটা কিরকম হবে আমরা যদি একটা ধারণা নিতে চাই, তাহলে আমরা দেখব যে এটার খরচটা আসবে, আমরা যেহেতু টোটাল এরিয়া হচ্ছে আমাদের 1370 স্কোয়ার ফিট, সো এখানে আমরা যদি 1370 স্কোয়ার ফিট, 1370 আমরা যদি, যেহেতু এটা আমরা আপাতত একতলা একটা টিন শেড থাকবে, কলাম ফাউন্ডেশন দিয়েই করব এবং উপরে যেহেতু টিন শেড থাকবে, প্রপার শিট ইউজ করব, সেহেতু আমরা এটাকে যদি আমরা 1700 পার স্কোয়ার ফিটেই ধরি কস্ট, তাহলে আছে আমাদের 23 লাখ, 20 লাখ টাকার মধ্যে, অ্যারাউন্ড 15 থেকে 20 লাখ টাকার মধ্যে আমাদের এই একতলাটা কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। আর যদি আমরা ডুপ্লেক্স সিস্টেমে পুরো দুই তলাই করতে চাই তাহলে আমাদের অ্যারাউন্ড 40 লক্ষ টাকার মতো এটার একটা কস্ট আসবে, 30 থেকে 35 থেকে 40 লক্ষ টাকার মতো টোটাল কমপ্লিট দুই তলা করতে আমাদের এই খরচটা আসবে। সো এই ছিল আমাদের আজকের মূলত এই একতলা একটি আবাসিক একটি সেমি পাকা বাড়ির আমাদের গ্রাম্য ক্ষেত্রে আমাদের বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল যে ডিজাইনগুলো করা হয়, মূলত যে বাড়িগুলো সাধারণত আমরা গ্রামে করি, এরকমই একটা ডিজাইন ছিল আজকের এই প্ল্যানটি এবং এই ডিজাইনটি। সো আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যদি এরকম ডিজাইন আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারবেন আপনারা। আর আপনার এরকম আরও ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং এটিকে অবশ্যই শেয়ার করবেন। সো ততদিন ভালো থাকবেন, শীঘ্রই দেখা হবে।